পায়ে ধরছি, অনেক রিকোয়েস্ট করছি, অনেক চিল্লাচিল্লি, ওরা থামে নাই, ওরা আমার পশুর মতো পুরো শরীরে দাগ দিয়ে দিছে। করানোর পরে এরপর আমি ঘুমাইলেছি, ঘুমাইলানোর পর আমার হাত পাটি বাঁধছে, আমার দুই জালে দুই ভাসুর আর আমার হাজব্যান্ড মিললে হাত পাটি বাঁধছে। আমার ভাসুরের ছেলে এখানে দাঁড়াইছিল, পরে দেখছি। এরপরে লোহার খুন্তি গরম কইরা আইনা প্রথমে কিল ঘুষি, মাথার চুল টাইনা ঘাটটি মোড় হয়ে রাখছে না, মাইরা লাইব কইতাছে, কই এরকম দুই চারজন মারলে কোনো কিছু হইব না, আমরা লোক আছে, আমরা লোকে আমরা বাঁচাই লাইব বললে এরকম করছে। তারপরে যখন দেখছি যে লোহার খুন্তিটা গরম করে আনছে, একদম লাল লোহার খুন্তিটা বেরোচ্ছে, দেখে ওদের পায়ে ধরছি, হাত পায়ে ধরছি, অনেক রিকোয়েস্ট করছি, অনেক চিল্লাচিল্লি, ওরা থামে নাই, ওরা আমার পশুর মতো পুরো শরীরে দাগ দিয়ে দিছে। চিল্লাচিল্লি পরে পাওটা খুলছে কোনো রকমে, খুললে খুললো না, আবার যখন খুন্তি গরম করতে গেছে গ্যাসের মধ্যে, আমি ওদেরকে ধাক্কাইয়ে দরজাটা কোনো রকমে খুললে বাড়িয়ে আসি। পরে পিঠের মধ্যে ঠাস ঠাস করে বাড়ান শুরু করছে আমার দুই জালে। আমার বাসুররা মিললে, আমার বাসুরের ছেলে সহকারে কমাইরালান মাইরা গুম কইরালান, কেউ জানতো না, সবাই মিললে এরকম করছে আমার। জানি না ওরা কি বলে না বলে, কিন্তু ওরা সবাই মিললে আমার এরকম করছে। পুরা বাড়ির মানুষ আছিল, কেউ আমার হেল্প করছে না, কেউ আমার একটু বরফ দিছে না যে আমি পুরো জায়গাটা দেম, এরকম কেউ করছে না। আমার কাছে বলে যে আমরা যদি হেল্প করি ওরা আমরা মাইরা লাইব, এই কারণে কেউ কেউ করে আমার জায়গাও দিছে না, কেউ আমার হেল্প করছে না। লাস্টে বাদশা প্রফেসর, আমি সারা রাত পুকুরে দাঁড়ায় থেকে বাদশা প্রফেসর নামে একজন লোক আছে, ওনার কাছে গেছি হেল্পের লাগে। ও আমার, আমি কইছি যে আমি ট্রিপল নাম্বারে ফোন দেম, ওরা আমার কেউ মোবাইল দেয় না, না দিয়ে গেটে তালা দিয়ে আমার আটকে রাখছে, সকাল অব্দি আটকে রাখছে। আটকে রেখে এরপরে কয় এবার যাই জ্ঞান, 7টার পরে আমার ঘর থেকে বার করেছে। এই সারা রাত আমি পুরো দাগ নিয়ে তারা ঘরে একটু বরফও দেয় নাই তারা আমারে। এরপর আমি আই পড়ছি এই সারা রাত এই চিল্লা চিল্লি কইরা। তাতে আমারে ফোন দিয়ে নিছে যে আমার মেয়ে নাকি 3-4 বার অজ্ঞান হয়ে গেছে আর খাওয়া দাওয়া করে না, শুই না। তারপর আমি গেছি, যাওয়ার পরে প্রথমে আমার ভাসুরের ছেলে বলছে ওরে ধরে মাইরালান আসছে কেন। তারপরে আমার মেজো জালে মেজো ভাসুরে বলছে যে আমারে বাড়িতে কেন আসছি মাইরা লাওয়ার জন্য। ওরা বারবার বলছে মাইরা লেবো মাইরা লেবো। এরপরও প্রথমে আমার হাজবেন্ড বলছে যে না মারবো না, ও আইসা আমার ছেলে মেয়েরে খাবাই দিয়ে জাগিব বইলা আমার ঘরে নিচে নিয়ে এসে ওদের খাওয়াই সারছি। সারছি পরে আমি চলে গেছি। আমি যে সিনজিতে উঠছি, উঠতে গেছি, ওরা ধইরা লাইছে, উঠিও নাই, ওরা ধইরা নিয়ে আটকে লাইছে আমার, আটকাইয়া হাত পা বাঁধছে। আমার দুই জাল আছিল, দুই বাসুর আছিল।